সবার আশা করি সবাই ভালো আছো। আমি ব্যস্ততা থাকুক না কেন, যতই আমাদের পার্সোনাল ব্যাচের ক্লাস থাকুক না কেন, যতই আমার নিজের পড়া থাকুক না কেন, আমি চেষ্টা করি যে ছোটোখাটো কিছু ভিডিও আপলোড করার বা ভিডিও দেওয়ার। যারা এইচএসসি স্টুডেন্ট আছো অথবা যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছো বা যারা এরকম স্ট্রাগলিং পর্যায়ে আছো যে এইচএসসি পর্যায় থেকে মেডিকেল এন্ট্রান্স এক্সাম পর্যন্ত বা মেডিকেলে ঢোকা পর্যন্ত মাঝখানে যে জার্নিটা, ওই জার্নিটা তোমাকে একটু স্মুথ করে দেওয়ার জন্য। কারণ আমি বিগত তিন চার বছর যাবতই পড়াচ্ছি, তো যার কারণে একটা স্টুডেন্টের মেন্টালিটি দেখে বুঝি বা আমার স্টুডেন্টের সাথে সামনাসামনি কথা হয়, সামনাসামনি ম্যাক্সিমাম এখন তো অনলাইনেই পড়ানো হচ্ছে, আগে অফলাইনে পড়ানো হতো। সাথে আমাদের যে পার্সোনাল টিচারের একটা কমিউনিটি আছে বা একটা পার্সোনাল টিচারের গ্রুপ আছে, স্পেশালি ঢাকার যে চারটা মেডিকেল আছে, ঢাকা মেডিকেল, সোহরাওয়ার্দী, সলিমুল্লাহ, মুগদা মেডিকেল, সবাই আমার যারা ফ্রেন্ডরা আছে এবং আমার যারা জুনিয়ররা আছে তাদের মিলে একটা গ্রুপ আছে আমাদের। ওই গ্রুপের মধ্যে যারা কন্টিনিউয়াসলি পড়াই আমরা, বা এই যে আমি যেভাবে বলতেছি বা একটা ওভারঅল তোমার প্রস্তুতিটাকে স্মুথ করার জন্য, তোমাকে একটা মেডিকেলে ঢোকানোর জন্য, অর্থাৎ মানে মেডিকেল এ এন্ট্রান্স এক্সামে ঢোকানোর জন্য বা তোমার এইচএসসি লাইফটাকে স্মুথ করার জন্য আমরা যতটুকু পারি ডিসকাস করি আমাদের গ্রুপের মধ্যেই। কথা বলার মেইন উদ্দেশ্যটা হচ্ছে এরকম যে আমরা অনেক সময় আসলে মানে এমন এক অবস্থায় চলে যাই যে ওই অবস্থা থেকে আর ফিরে আসতে পারি না। মানে স্টুডেন্টদের জন্য বলতেছি যে যেমন আমি পড়াশোনা থেকে অনেক দিন যাবৎ বিচ্ছিন্ন, ওই পড়াশোনা বিচ্ছিন্ন অবস্থা থেকে না ফিরে আসতে পারি না। এই না পারার পিছনে মেইন যে কারণ, ওই কারণটা হচ্ছে আসলে পড়তেই বসি না। একটাই কারণ, মানে পড়তেই বসো না তুমি, এটাই মেইন কারণ। আমি দেখো অনেক স্টুডেন্টের সাথে কথা হয়, শুরুতে বললাম ম্যাক্সিমাম স্টুডেন্টদের মধ্য থেকে যদি আমি একটা পরিসংখ্যান করি তাহলে ওরকমই দাঁড়ায় যে আসলে ভাইয়া বলে যে ভাইয়া আমি যদি এখন থেকে পড়া শুরু করি তাহলে কি পারবো, বা আমি যদি আমি যদি এক মাস পর থেকে পড়া শুরু করি, বা আমি যদি এরকম একটা প্রশ্ন কমন প্রশ্ন আসে যে আমি যদি এইচএসসি পরীক্ষার পরে পড়া শুরু করি তাহলে কি আমি মেডিকেল অ্যাডমিশন টেস্টে চান্স পাবো? অনেকগুলো প্রশ্ন এখানে দাঁড়ায় এবং ওই প্রশ্নগুলো রিলেভেন্টও প্রশ্ন। আমি আগেও অনেক ভিডিওতে বলছি যে তোমার প্রশ্ন করতে কোনো সমস্যা নেই, বেকুব প্রশ্ন করতে কোনো সমস্যা নেই, প্রশ্ন করার অধিকার তোমার আছে, সবারই আছে। আমিও আমার টিচারকে একটা বেকুব প্রশ্ন করতে পারি, এর মানে এটা যে আমি বোকা এটা তো দাঁড়ায় না। একটা যে কোনো মানুষই যে কোনো ধরনের যে কোনো টাইপের প্রশ্ন করতে পারে। হয়তোবা তোমার কাছে ওই প্রশ্নটি ইম্পর্টেন্ট, আমার কাছে প্রশ্নটা সিলি লাগতে পারে, অথবা আমার যে প্রশ্নটা আমার টিচারের কাছে সিলি লাগতে পারে বাট আমার কাছে আবার ইম্পর্টেন্ট। মানে এক একজনের সাপেক্ষে এক এক রকম, কিন্তু কোশ্চেন করা কিন্তু কোনো ভুলের কিছু না, প্রশ্ন করাই স্বাভাবিক। কিন্তু এখানে আমাদের এটা মাথায় রাখতে হবে যে ভাইয়া এটা ডিপেন্ড করে যে তোমার মেডিকেলের প্রস্তুতিটা এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে তুমি কত দ্রুত নিচ্ছ বা কত ইফিসিয়েন্টলি নিচ্ছ, বা এখানে একটা মেন্টালিটিরও একটা ব্যাপার থাকে। যেমন আমি বুঝাই বলি, একটা স্টুডেন্ট অনেকদিন আগে থেকেই টুকটাকভাবে মেডিকেলের প্রস্তুতি নিচ্ছে নিছে, অথবা একটা মানে কিভাবে বলা যায় যে একটা যে তুমি প্রতিদিন না পড়লা কিন্তু কন্টিনিউয়াসলি টুকটাকভাবে যতটুকু পারছো শর্ট সিলেবাসের মধ্যে চ্যাপ্টারগুলো শেষ করছো এবং ভালো মতো শেষ করছো। ধরে নাও শর্ট সিলেবাসের বইয়ের এমসিকিউগুলো সলভ করছো, প্রিভিয়াস ইয়ারে আসা মেডিকেলের প্রশ্নগুলো, ভার্সিটির প্রশ্নগুলো সলভ করছো শর্ট সিলেবাসের মধ্যেই। টুকটাকভাবে যতটুকু পারছো পারছো, যতটুকু তোমার মাঝখানে সময় ছিল একটু পড়তে ইচ্ছা করছে, একটু পড়তে ইচ্ছা করে নাই, এরকমভাবে কন্টিনিউয়াসলি তুমি আগায় আগায় গেছো। এরকম একটা স্টুডেন্ট, এই স্টুডেন্টটা কিন্তু ওর একটা বেস তৈরি করে রাখছে অলরেডি, যে একটু হইলেও পড়ে রাখছে আমি, এইচএসসিটা শেষ হবে সাথে সাথে ও এখন ডাবল স্পিড ট্রিপল স্পিড যেভাবে পারে ওভাবে ও আগায় যাবে, কারণ ও জানে যে আসলে কীভাবে ইনিশিয়েট করতে হয়। কিন্তু তুমি যদি আবার ওই অবস্থাতে থাকো যে এখনও ইনিশিয়েট করোই নাই, মানে পড়া শুরুই করো নাই, বা তুমি এখন পর্যন্ত ওইভাবে জানোই না যে আলটিমেটলি আমার এইচএসসির পরের গোলটা কী, বা আমি মানে একটা কোচিংয়ে ভর্তি হয়ে যাবো। অনেকের ধারণা এরকম থাকে যে আমি একটা কোচিংয়ে ভর্তি হয়ে যাবো, ওই কোচিংয়ে ভর্তি হয়ে গেলেই মনে হয় অটোমেটিকলি সব কিছু হয়ে যাবে। ধরে নাও আমি রেটিনার কথাই বলি, তুমি সাপোজ চিন্তা করতেছো আমি রেটিনাতে ভর্তি হবো, রেটিনা অনেক ভালো একটা কোচিং, নো প্রবলেম, আমি রেটিনাতে পড়ি নাই কিন্তু তারপরেও বলতেছি খুব ভালো একটা কোচিং। কিন্তু তুমি যদি ভাবো যে আমি এইচএসসি পরীক্ষা শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই রেটিনাতে ভর্তি হবো, অথবা উন্মেষে ভর্তি হবো, অথবা মেডিকোতে ভর্তি হবো, অথবা এখনই ভর্তি আছি কিন্তু এইচএসসি পরীক্ষার সাথে সাথে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে পরে আমি প্রস্তুতি শুরু করব। দেখো ভাইয়া, রেটিনাতে মোটামুটি পঞ্চাশ হাজার স্টুডেন্ট মানে ভর্তি অবস্থা আছে, পঞ্চাশ হাজার স্টুডেন্ট, এক lakh student total overall coaching টোচিং মিলাইলে আমি এক লাখ স্টুডেন্ট পাবো যে কোচিংয়ে ভর্তি আছে। মেডিকেলে চান্স পাবে তো চার হাজার পোলাপান, এক লাখ স্টুডেন্ট কোচিংয়ে ভর্তি আছে। এখন এক লাখই যদি ভাবে যে আমি চান্স পাবো, তাহলে কি দাঁড়াইলো? তুমি তো ওই যে ছিয়ানব্বই হাজার স্টুডেন্ট বাকি, ওই ছিয়ানব্বই হাজার স্টুডেন্টের মধ্যেও পড়তে পারো, তাই না? বিষয়টা তো এরকমই দাঁড়ায়। আসলে কোনো কোচিংই তোমাকে আগাই দিতে পারবে না। আমি অ্যাজ এ টিচার হিসেবেও, পার্সোনাল টিচার হিসেবেও তোমাকে আমি আগাই দিতে পারবো না। আমি বড় জোর এটা করতে পারি যে তোমাকে সর্বোচ্চ যতটুকু কম পড়া যায় এতটুকু, মানে মেডিকেলের পড়া আসলে, মানে মেডিকেলের প্রস্তুতির পড়া আসলে অনেক বেশি, কিন্তু তার মধ্যে থেকেও যতটুকু কম করা যায় ততটুকু আমি কম করে দিতে পারি যে ভাইয়া তুমি এতটুকু পড়ো, এতটুকু পড়লে মোটামুটিভাবে চান্স পাওয়ার আশা রাখতে পারো। পড়াশোনার কোনো লিমিট নাই, কিন্তু এক যে একজন দক্ষ পার্সোনাল টিচার তো জানে যে কই থেকে প্রশ্নগুলো আসতে পারে। এখন আমাকে যদি এখন তুমি জিজ্ঞাসা করো যে ভাই কই থেকে প্রশ্নগুলো আসবে এখনই বলে দেন, এখনই বলে দিলে আসলে লাভ হবে না, কারণ তুমি পড়বা না এখন, কারণ তোমার সামনে এইচএসসি পরীক্ষা বা সেকেন্ড টাইমার যারা আছো তারাও এখন ওইভাবে পড়বা না। যখন পরীক্ষা সন্নিকটে আসবে তখন না হয় আমি তখন আমি ডিটেলসে বলে দেবো যে এগুলো এগুলো আসতে পারে, এগুলো এগুলো তোমরা আবার পড়ে যাও, তখন আবার ডিটেলসে বোর্ডের মধ্যে বড় করে ক্লাস নিয়ে আমি বলে দেবো নি। এখন জাস্ট একটা ইনিশিয়াল কথা বলতেছি যে আমরা তাহলে কি দাঁড়ায় দাঁড়ায় যে আসলে পুরা পড়াশোনাটাই, পুরা টেকনিকটাই সব কিছুই তোমার উপরে। তুমি এইটা টার্গেট রাখো তোমার যতটুকু সময় আছে, যেমন তুমি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট যদি হয়ে থাকো বা ছাব্বিশ ব্যাচের, তোমার কলেজের পড়া বা একটা টিচারের পড়া অথবা তোমার সামনে এইচএসসি পরীক্ষার মধ্যে মধ্যে টাইমে যতটুকু টাইম পাও, স্লট পাও, একটা স্লট পাইলেই ওই টাইমটুকু একটু ইউটিলাইজ করার চেষ্টা করো, ওই টাইমটুকু একটু পরে ব্যাক আসার চেষ্টা করো। দেখো ওই যে শুরুতে যেটা বললাম যে পড়াশোনায় ব্যাক করতে আসতে পারতেছি না, কেন পারতেছি না? কারণ আমি পড়া শুরুই করতেছি না। পড়া যদি তুমি শুরুই না করো তাহলে কেমনে ব্যাক করতে আসতে পারবা?
বিষয়টা হচ্ছে এরকম যে তুমি শুরু করো, দেখো আস্তে আস্তে শুরু করলেই না একটার পর একটা পড়া হয়ে যাবে। যেমন তুমি যদি কেমিস্ট্রি তো সংকরায়ন চ্যাপ্টারটা শুরু করো, সংকরায়ন চ্যাপ্টার শুরু করলে দেখবে যে ভিতরে অনেক কিছু আছে, পড়ার অনেক টপিক আছে। দেখো আমি যখন পার্সোনাল ব্যাচে সংকরায়ন চ্যাপ্টার মানে চ্যাপ্টার থ্রি যেটা chemistry first paper chapter three class নিতে গেছি, ক্লাস নিতে যাই দেখি যে আমি ভাবছিলাম যে দুইটা ক্লাসে শেষ হয়ে যাবে, কিন্তু আসলে ভিতরে অনেক টপিক, পরে দুইটা তিন তিনটা ক্লাস লাগছে ওভারঅল। কেমিস্ট্রির চ্যাপ্টারগুলো এমনিতেই বড় চ্যাপ্টার, তারপরেও আসলে অ্যাজ এ টিচার হিসেবে তো আবার এটাও আমি চাই না যে তাড়াহুড়া করে শেষ করে ফেলি ক্লাসগুলো, এরকমও আমি নিজেও চাই না, কারণ সময় আছে সামনে, যতটুকু সময় আছে স্টুডেন্টরা যেন একটু ভালো মতো শিখে যায়, পরবর্তীতে যেন এটা ব্লেম না করতে পারে যে ভাইয়া এই টপিকটা মিস দিয়ে গেছে, আমি এটা চাই না। এবং যে টপিকগুলো মিস দিই এমন না যে আবার টপিকগুলো সব টপিকই পড়াই দিই, এরকম না। আসলে সব টপিক পড়াই দিলে তো পুরো বই পড়া হয়ে গেলো, তাহলে লাভ কী হইলো, তাহলে তো তুমি নিজেই পড়তে পারো। বিষয়টা এরকম যে যে টপিকগুলো ইম্পর্টেন্ট ওইগুলো পড়াই দিই, যে টপিকগুলো ইম্পর্টেন্ট না ওগুলো বলে দিই, এগুলো একটু রিডিং দিতে পারো, না দিলেও সমস্যা নেই। এভাবে আর কি একটা টিচার পড়ায়, বা সামনাসামনি যদি তুমি পড়ো তাহলে আমি এভাবেই বলি। তাহলে ওভারঅল আমাদের মানে সামারিটা হচ্ছে এটাই যে যারা পড়াশোনা শুরু করো নাই বা মেডিকেল অ্যাসপিরেন্ট আছো বা ভার্সিটি অ্যাসপিরেন্ট বা তুমি যে কোনো ক্যাটাগরির স্টুডেন্ট, পড়াশোনা শুরু করো নাই, সামনে তোমার যে কোনো একটা কম্পিটিটিভ পরীক্ষা, অনেক দিন যাবৎ পড়ার মধ্যে নাই, তুমি পড়ার মধ্যে থাকার জন্য পড়াশোনাটা আগে ইনিশিয়েট করতে হবে। ইনিশিয়েট করলেই তোমার পড়াটা আস্তে আস্তে আগাবে। আর এই নির্ভরশীলতাটা যেন না থাকে একজন টিচারের উপরে অথবা একটা কোচিংয়ের উপরে নির্ভরশীলতা যেন না থাকে, এটাই আমি জাস্ট ওভারঅল একটা সামারির মাধ্যমে এই ভিডিওর মানে সংক্ষেপে তোমাকে বুঝায় বললাম। কারণ পড়াটা আসলে তোমার আলটিমেটলি নিজেরই, নিজে আমি আমরা জাস্ট দেখাই দিব, কোচিংয়ে জাস্ট একটা নোট দিবে, কোচিংয়ের পরীক্ষাগুলো হবে, ওইটা একটা মাধ্যম। বাট তোমার পড়া, তোমার টেকনিক সব নিজের মধ্যে, তোমার শর্টকাট টেকনিক, তোমার ন্যামোনিক্স, তোমার সব ব্রেন, তোমার ব্রেন তো তোমার কাছেই, তোমার ব্রেনকে আমি চালাই দিব, পরীক্ষার হলে কি আমি পরীক্ষা দিয়ে আসবো? আমি আমরা তো পরীক্ষা দিব না। কোচিংয়ের বা আমার বা যে কোনো টিচারের কি থাকবে পার্সপেক্টিভ, পার্সপেক্টিভ থাকবে আমি ওকে একটা জিনিস দেখাই দিলাম, এখন ও ওইটা ধরে সামনে আগায় যাবে, যে আগায় যাইতে পারবে সে আলটিমেটলি ওই এক লাখ স্টুডেন্ট থেকে চার হাজারের মধ্যে আসতে পারবে অথবা এক হাজারের মধ্যে আসতে পারবে, যে পারবে না সে তোমার নাইনটি সিক্স থাউজেন্ডের মধ্যে চলে যাবে। দেখো ভাইয়া, আমি কিন্তু গ্লোরিফাই করতেছি না কোনো কিছু, মেডিকেলকে গ্লোরিফাই করার কোনো কিছু নাই। আমাদের প্ল্যাটফর্মটা যেহেতুই মেডিকেল নিয়ে, যার কারণে আমার বলতেই হচ্ছে এটা নিয়ে। আমার প্ল্যাটফর্ম যদি বুয়েট নিয়ে থাকতো আমি বুয়েটে নিয়ে বারবার পেঁচাল পারতাম। আমার প্ল্যাটফর্মই হচ্ছে তোমার মেডিকেল অ্যাডমিশন টেস্ট নিয়ে, medical admission test performers. So আমি তো এটা বলতেই হবে আমার, আমার তো আর বারবার ঢাকা ভার্সিটি, বারবার রাজশাহী ভার্সিটি, বারবার আমার কৃষিগুচ্ছ, এগুলা নিয়ে তো আমি বলবো না, তাই না? মানে এটা লজিক্যাল কথা, লজিক্যাল কথা বলতে আবার কিসের ভয়? সো ওভারঅল আমি এতটুকুই ছিল আজকের ভিডিওতে। তোমার যদি একটু হলেও উপকারে লাগে, একটু হলেও কথাগুলো উপকারে লাগে, আমি যতটুকু পারি আমার নিজের সবগুলা কথা নিজের মন থেকে বলি এবং আমার পার্সোনাল স্টুডেন্টদের একই কথাই বলি। আশা করি তোমার একটু হলেও লাভ হবে, কাজে লাগবে। তুমি কাজে লাগলে নিচে কমেন্টে জানিয়ে দিতে পারো ভাইয়া কাজে লাগছে। আমি অবশ্যই পরবর্তীতে ফার্দার আরও কোনো ডিসকাশন থাকলে ডিসকাশন করার চেষ্টা করব। ডিসকাশনগুলো আসলে জরুরি, পড়ার থেকে ডিসকাশন একটু জরুরি আসলেই। ধন্যবাদ সবাইকে।